হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। শীত তো চলে এসেছে, ভুঁড়ি না খেলে কি হবে? আজকে গরুর ভুঁড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, ভুঁড়িগুলো আমি লাকড়ি চুলায় রান্না করে দেখাবো। যে কোনো রান্না লাকড়ি চুলায় করলে টেস্টটা কিন্তু একটু বেশিই হয়। তো যাই হোক, এটাকে অনেকেই আবার বট বলে, আঞ্চলিক ভাষায় এটাকে কেউ আবার ওচো বলে থাকে। এটা রান্না করা খুবই সহজ, অনেকের কাছে এটা আবার অনেক কঠিন। অনেকেই খেতে ভীষণ পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। যারা ভুঁড়ি খেতে একদমই পছন্দ করেন না, এই রেসিপি ফলো করে ভুঁড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভুঁড়িগুলো রান্না করতে প্রথমেই আমি ভুঁড়িগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভুঁড়ির মধ্যে কলিজা, ফেকশো, নাড়ি, চামড়া যা যা থাকে সবগুলোই কিন্তু খুব সুন্দর করে কেটে আলাদা আলাদা করে রাখছি। এরপরে কাটা হয়ে গেলে আমরা ভুঁড়িগুলো নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তুলে রাখব। ওদিকে চুলায় কিন্তু আগুন দাউ দাউ করে জ্বলছে। আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিব কিছু আধা চাঁচা রসুন। এই আধা চাঁচা রসুনটি করতে আমি পাটানোড়া ব্যবহার করছি। এবার আধা চাঁচা রসুনগুলো দিয়ে দিলাম। এরপরে দিব চেরা কাঁচা লঙ্কা। এরপরে ধুয়ে রাখা ভুঁড়িগুলো একে একে সবগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। আর চুলায় যেহেতু রান্না করছি, এগুলো অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তেজপাতাগুলো। আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে তেলযুক্ত ভুঁড়িগুলো আমি একে একে সম্পূর্ণটাই কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। তারপরে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
বন্ধুরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, দিলাম গোটা জিরা আর দারুচিনি আর গোটা গোলমরিচ। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলায় রান্না করতে গেলে একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হয়। এবার স্বাদ মতো নুনটি দিয়ে দিলাম, দিলাম গুঁড়া হলুদ, দিলাম গোটা লবঙ্গ। এবার বাটা মশলাগুলো দিতে হবে। এই জন্য পাটানুড়াই রসুন, এলাচ, আদা আর জিরা নিয়ে নিলাম। বাটাবাটি শুরু। অনেকেই ব্লেন্ডার ইউজ করে বর্তমানে, তো আমি এখানে শিলপাটাটাই ইউজ করতেছি। মশলাগুলো খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার মশলাগুলো মিহিভাবে বাটা হয়ে গিয়েছে। এখন আমি মশলাগুলো তুলে নিব আর ভুঁড়ির মধ্যে একে একে দিয়ে দিব। বাটা মশলাগুলো আমার দেওয়া কমপ্লিট। এখন আবার একটু নেড়ে চেড়ে নিব। খেয়াল রাখতে হবে কড়াইয়ের নিচে যেন ধরে না যায়, আর এজন্যই কিছু সময় পর পর ভুঁড়িগুলো নেড়ে নেড়ে দিতে হবে বারে বারে। এরপরে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। তবে বারবার দেখতে হবে নিচে লেগে যাচ্ছে কিনা, তাই জন্য নেড়ে দিতে হবে। আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে। এ অবস্থায় ভাজা মশলাগুলো দিয়ে দিতে হবে। তারপরে কিছু সময় নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমাদের ভুঁড়ির রান্না। আর ভাজা মশলার ভিতরে ছিল কিন্তু ভাজা জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আমার রান্না কিন্তু সম্পূর্ণভাবেই কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে। আশা করি আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে যারা খেতে পছন্দ করো না তাদেরও খুব ফেভারিট একটা খাবার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডেকোরেশনের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করো। নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে খুব শীঘ্রই চলে আসবো তোমাদের সামনে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফলো দিয়ে পাশেই থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।